এখানে গতকাল খুবই দুর্ভাগ্যজনক এবং মর্মান্তিক এটি পথ দুর্ঘটনায় পালসিটের ওখানে পাঁচজন প্রাণ হারিয়েছেন এবং চারজনের ওপর তারা আহত অবস্থা আহত হয়েছেন। সেই মৃত পরিবারকে সরকারি নিয়ম অনুযায়ী বর্ধমান জেলা শাসকের পক্ষ থেকে এবং আমাদের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মন্ত্রী পূর্ত বিভাগের যুব ক্রীড়া কল্যাণ অরূপ বিশ্বাস মহাশয় উদ্যোগ নিয়ে এবং ডিএম সাহেব উদ্যোগ নিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্যে দু লক্ষ টাকা করে তাদের আর্থিক সহযোগিতা প্রাথমিক পর্যায়ে করা হলো। ওই পরিবারদের আমরা গভীর সমবেদনা জানাই। আরও যারা আহত অবস্থায় কলকাতা বর্ধমানে ভর্তি হয়েছেন তাদের হাতে এক লক্ষ টাকার চেকও তুলে দেওয়া হচ্ছে। যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের হাতে তুলে দিয়েছি আমাদের বিধায়ক নিশীথ মালিক, বিধায়িকা নার্গিস বেগম, জেলা পরিষদের মেন্টার উজ্জ্বল, কর্মাধ্যক্ষ বাকবুল ইসলাম, এডিএম সাহেব রয়েছেন। ডিএম সাহেব নির্বাচন কমিশনের মিটিং থাকার জন্য আসতে পারেনি, আমাকেও নির্দেশ দিয়েছেন এখানে এসে চেক বিলি করার, তাই করেছি। আমরা তাদের পরিবারকে গভীর সমবেদনা জানাই। এইটুকু আশ্বাস দিতে পারি যে তাদের পরিবারের পেছনে আমাদের সরকার আছে। তাদের দাহ কিংবা ভবিষ্যতের অন্য সহযোগিতার জন্যে আমরা সবসময় সচেষ্ট আছি।
ওখানকার এলাকার লোক একটা দাবি রাখছে কি ওখানে যাতে সাবওয়ে বা ওভার ব্রিজ করা হোক, কারণ ওখানে আবারও ঘটনা ঘটতে পারে।
সেটা দাবি রাখতেই পারেন কেউ। আর আপনারাও মাঝে মাঝে সংবাদে কি কাগজে এইসব লেখেন যে এই হলেই মারা গেলেই হয়। আবার সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচারও কিন্তু কম হয়নি। অতএব কোথাও কিছু হলে যেমন হয়, যারা লরি চালান কিংবা বাইক চালান, গাড়ি চালান, তাদেরও তো যত্নবান হওয়া দরকার। তবে দুর্ঘটনা থেকে যদি প্রমাণ করে যে ওভারব্রিজ কিংবা আরও করলে এই দুর্ঘটনা রোধ করা যাবে, তাহলে আমরা সেইভাবে প্রস্তুতি নেব।
এগুলো তো কেন্দ্র সরকার আগে করেনি, এগুলো তো এলাকার লোক বিভিন্ন জায়গায় এনএস টুতে এরকম বহু জায়গা আছে, তারা কোনো কথা শোনেনি। এখন রাজ্য সরকারের উপর চাপ আসছে।
এরা এগুলো তো প্রয়োজন, এগুলো প্রয়োজন। আমাদের ওপর চাপটা আসছে, তাহলে কেন্দ্রীয় অধীনে যেসব হাইওয়েগুলো আছে তার যান নিয়ন্ত্রণ কি দুর্ঘটনা এড়াতে তা কেন্দ্রেরকেই ব্যবস্থা নিতে হবে।
জাতীয় সড়কগুলোতেই বেশি হচ্ছে, জাতীয় সড়কগুলোতেই বেশি।
জাতীয়, সেই তো বললাম, জাতীয় সড়ক ন্যাশনাল হাইওয়ে যেগুলো আছে, কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন যে রাস্তা, সে রাস্তায় দুর্ঘটনা বাড়ছে, তাকে নিয়ন্ত্রণ করবার জন্যে এবং দুর্ঘটনা যাতে না ঘটে তার ব্যবস্থা নেওয়ার জন্যে কেন্দ্রীয় সরকারকে এগিয়ে আসতে হবে। কিন্তু পরবর্তী সময় রাজ্য সরকারকে হ্যাপা পোহাতে হচ্ছে না। এর ছেলে মারা গেছে, তার নাম হচ্ছে শুভম বৈরাগ্য। বাসুদেব বৈরাগ্যকে চেক দেওয়া হলো, তার ছেলে শুভম মারা গেছে। আর অনিমেষ রায়, তিনি মারা গেছেন, তার বাবার নাম গণেশ রায়। আর মারা গেছেন বিকাশ শর্মা, তার স্ত্রীর নাম শিপ্রা শর্মা।
শর্মা, মেমারি।
আর মারা গেছেন রূপম সরকার, তার বাবার নাম সঞ্জীব সরকার।
রূপম সরকার, ষোলো বছর বয়স। এটা সকালে ভোরবেলা মারা গেছে ভোরবেলা।
এটা সকালবেলা মারা গেছেন।
আহত
আহত অবস্থায় তিনজন ভর্তি আছেন। একজন হচ্ছে লক্ষ্মী লক্ষ্মী রাজবংশী, খোকন রাজবংশী, সান্ত্বনা রাজবংশী।
রাজবংশী, লক্ষ্মী রাজবংশী পিজিতে ভর্তি আছে।
পিজিতে ভর্তি আছেন, ওরা চিকিৎসা চলছে।
হ্যাঁ, বিকাশ শর্মা।
কি নাম ওনার? আপনি ওনার কে হন?
আমি ওনার স্ত্রী। আমার বাচ্চা একটা ছেলে একটা মেয়ে আছে, যেমন পড়াশোনা করছে।
এখন আজকে আপনি কি এখানে এসছেন কোথায়?
ডিএম অফিসে।
আপনি সাহায্য পেলেন?
সাহায্য হ্যাঁ পেয়েছি, পেয়েছি দু লাখ টাকার চেক পেয়েছি।
বলো দু লাখ টাকা। কত? আপনি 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 কি এতে চেক দেখাতে হয় না, চেক দেখাতে হয় না।
দেখা পেয়েছি।
আপনি কি এতে আর কোনো কিছু আপনার কি অসুবিধা রয়েছে এখন?
আমার অসুবিধা বলতে আমি এই ছেলে মেয়ে নিয়ে কী করবো, একটা যদি আমার নিশ্চিন্ত একটা কাজ দেন আপনারা, তাহলেই আমি এটুকুই চাই, যাতে আমি দুটো ছেলে মেয়ের মুখে দুটো খাইয়ে দিতে পারবো।
নাহলে তিনটে জীবন শেষ হয়ে যাবে একদম।
এ টাকা কদিনের জন্য?
বয়স কত বাচ্চাদের?
বাচ্চা একটা সেকেন্ড ইয়ার পড়ছে আর একটা এইটে পড়ছে ছেলে।
আপনি তো বললেন মন্ত্রী স্বপন দেবনাথকে, উনি কি বললেন, কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, উনি বললেন ম্যাডাম আছেন, ম্যাডামের উপর দায়িত্ব দিয়েছেন, ম্যাডাম দেখবেন বলল।
কি নাম আপনার?
শিপ্রা শর্মা।
আর কালকে ওনার সাথে তো আরো অনেকজনের এরকম হয়েছে।
হ্যাঁ, সবাইকে সাহায্য করেছে।
পূর্ব বর্ধমান থেকে অসিত রাউত।